ওরা আপনি আপনি কিভাবে মানে কোথা থেকে উঠলেন একটু বলেন তো।
হঠাৎ করে ব্যারিকেড দিল, অটো থামলো।
মানে আপনি যে পাবলিক লাইব্রেরিতে প্রোগ্রামে ছিলেন ওইখান থেকে?
পাবলিক না, শহীদ মিনারে মহান সাহেবের স্মরণ সভা ছিল।
শহীদ মিনারে, হ্যাঁ হ্যাঁ।
ওইখান থেকে আমি একটা চশমার দোকানে বসছিলাম। ওইখানে কথাবার্তা বলে বের হওয়ার পরে ওই বের হওয়ার পরে আমার ওইখান থেকে কয়েকটা ছেলে পেলে আমাকে আমার সন্দেহ হয়েছে, ওইখান থেকে ফলো করছে। ফলো করার পরে একটা অটো ওঠার পরে ওরা ফোন করে হয়তো জানাইছে ওই পার্টিকে, তখন ওই পার্টি ওই আমাকে আক্রমণ করছে। ওরা ফলো করছে পাবলিক লাইব্রেরির ওই সিঁড়ির সামনে থেকে ফলো করছে। ওইখান থেকে ফলো করতে করতে ওরা হয়তো জানাইছে আমি কোন অটোতে আছি, কি অবস্থায় আছি। তখন ওরা ওদের রামদা ছিল, তারপর ছিল আমার হয়তো একটা ছাতা না থাকলে আজকে মারি করতো। ছাতা দিয়ে আমি এক ফিরাইছি অনেকগুলো, এবং ছাতা দিয়ে ওদেরকে আঘাত করছে, যে কারণে দুই মোটর সাইকেলে তিন তিন ছয়জন।
ওরা কতজন ছিল? কি মোটর সাইকেল নিয়ে আসছো দেখছেন কি?
না
গেলে তো
অনেক
গাড়িতে ছিলেন নাকি রিক্সা ছিলেন?
রিক্সায় রিক্সায় ছিল, অটোতে ছিলাম।
আপনার বাসার কাছাকাছি?
আপ্যায়নের একটু পরে
ও আচ্ছা আচ্ছা। আপনার সাথে সহপাঠী কেউ ছিল না? একাই ছিলেন?
এই ইয়ে এই একটা মতি সরকার করতে আমি একটা অটোতে ছিল বাসায়, তখন ওই।